নেতৃবৃন্দ, উপজেলা যুবদল এবং পৌর যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত শহীদ জিয়ার সৈনিক, জাতীয় যুবদলের আগামী দিনের কাণ্ডারি সম্মানিত নেতৃবৃন্দ, প্রত্যেককেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়ন এবং সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি অভিনন্দন জানাচ্ছি আজকের এই কর্মী সভাকে সুন্দর সার্থক করার জন্য জকিগঞ্জ উপজেলা যুবদলের নেতৃবৃন্দকে এবং আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে, ইউনিয়ন থেকে মিছিল সহকারে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আবারও ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা অনেকেই অনেক বক্তব্য বলেছেন এবং কমিটি নিয়ে কিছু কথা বলেছেন। আমাদের জেলা যুবদলের পরিষ্কার বার্তা, বিগত দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে, যারা আমাদের ডাকে সিলেট জেলা যুবদলের মিছিলকে প্রসারিত করেছে, যারা আমাদের ডাকে ঢাকার রাজপথে গিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, প্রত্যেককে আমরা ব্যক্তিগতভাবে চিনি এবং জানি। আমরা বিগত দিন যাদেরকে পাশে পেয়েছি, আপনাদের উপজেলা নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করেই আমাদের কমিটি ঘোষণা করবো। সাথী বন্ধুরা, এখানে কোনো অনুপ্রবেশকারী, কোন চাঁদাবাজ, কোন টেবিলের স্থান পাওয়া যাবে না। পরীক্ষিত নেতা ছাড়া, পরীক্ষিত পিছনের কর্মী ছাড়া, পরীক্ষিত রাজপথের লড়াকু সৈনিক ছাড়া কারো স্থান যুবদলের হবে না। যুবদল এত সহজে আপনারা করতে পারবেন না। এই যুবদল করতে হলে আপনাদেরকে অনেক ঘাত প্রতিঘাত পাড়ি দিয়ে আসতে হবে। যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে সারা বাংলাদেশ যেভাবে ঐক্যবদ্ধ হয়ে বিগত দিনে খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, আজও অব্যাহতভাবে প্রস্তুত রয়েছে দেশ নায়ক তারেক রহমানের ডাকে নব্য এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য। কারণ একটাই, দেশ নায়ক তারেক রহমান এবং বিএনপি বারবার বলেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছি, আজও এই সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আরেকটি সরকার লুকিয়ে রয়েছে। সাথী বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে সরকারের উপদেষ্টারা রয়েছে, নাবালকের একটি দল রয়েছে, সেই দলকে এই সরকার পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে। চিনেছেন কি দল? Kings party. এই কিংস পার্টি প্রতিনিয়ত নিজেরা চাঁদাবাজি, রাহাজানি, নারী নির্যাতন অহরহ করে যাচ্ছে এবং দোষ দিচ্ছে আমাদের জাতীয়তাবাদী দলের উপরে। বিভিন্ন জায়গায় মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই, দোষ করে জামাতে, দোষ চলে আসে বিএনপির ঘাড়ে, দোষ করে এনসিপি এ, দোষ চলে আসে বিএনপির উপরে। আমরা যুবদল স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এখনো ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ এবং যুবদল রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনারা কি প্রস্তুত নয়? আমরা যুবদল প্রস্তুত রয়েছি, যে কোনো ষড়যন্ত্র ইনশাআল্লাহ বিগত দিন যেভাবে রাজপথে থেকে আমরা মোকাবেলা করেছিলাম, এখনো আমরা মোকাবেলা করতে প্রস্তুত। আপনাদের এই অঞ্চল আমাদের বিএনপির একটি ঘাঁটি, কিন্তু দুঃখের বিষয় রাজনৈতিক ডামাডোলে আমরা সেখানে দীর্ঘদিন যাবৎ আমাদের কাঙ্ক্ষিত ধানের শীষে ভোট দিতে পারি নাই। পেরেছেন? আমরা ধানের শীষে ভোট দিতে পারি নাই। আমাদের এবার বিএনপি কেন্দ্রীয় সংসদের কাছে এবং দেশ নায়ক তারেক রহমানের কাছে দাবি থাকবো, এই গোলাপ জকিগঞ্জ কানাইঘাটে আমাদের ধানের শীষে প্রার্থী দিতে হবে এবং যাকে প্রার্থী দেওয়া হবে আমরা জাতীয়তাবাদী যুবদল ঐক্যবদ্ধ হয়ে সেই প্রার্থীর পক্ষে কাজ করে যাব। আপনারা এই কাজ করবেন ইনশাআল্লাহ আমরা কাজ করব। সম্মানিত উপস্থিতি, আমি আর একটি কথাই বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা নিশ্চিত থাকতে পারেন, যারা বিগত দিন আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে, দিনে আওয়ামী লীগ, রাতে বিএনপি, রাতে বিএনপি, দিনে আওয়ামী লীগ, এইসব খেলা খেলেছে, এদেরকে আমরা যুবদলের স্থান দেব না। যারা পুলিশের সাথে লুকোচুরি খেলেছে, আমাদের নেতা কর্মীকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে, আমাদের বাসা বাড়িতে হামলা করেছে, তারা যুবদলের স্থান পাবে না। এবং অনেক নেতা কর্মী পিকচার রয়েছে, অনেকেরই বিগত দিনের হাল হাকিকত ছবি এবং উনাদের বিস্তারিত অনেক কিছু আমরা জানি। আপনারা নিশ্চিত থাকেন, আমরা আপনাদের মধ্য থেকে একদম পরীক্ষিত খাঁটি যুবদল বেছে নিয়ে কমিটি ঘোষণা করবো ইনশাআল্লাহ। কোন বিতর্কিত নেতা কর্মীকে আমরা যুবদলের স্থান দেব না। কোন বিতর্কিত ব্যক্তি স্থান যুবদলে হবে না, এটা পরিষ্কার কথা। আপনাদের কাজ হবে একটাই, আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে বিএনপিকে, দেশ নায়ক তারেক রহমানকে এবং ধানের শীষকে একটি পক্ষ জনসাধারণের কাছে হে প্রতিপন্ন করার জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, এই কাজ থেকে উত্তরণ হতে হলে আপনার আমার ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশ নায়ক তারেক রহমানের পক্ষে আমাদের একত্রিশ দফা জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ধানের শীষের কথা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, দেশ নায়ক তারেক রহমানের কথা পৌঁছে দিতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা বাংলার জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আমরা যারা যুবদলের নেতা কর্মীরা রয়েছি, আমরা আজকে এখান থেকে প্রতিজ্ঞা করব। আপনারা কি প্রতিজ্ঞা করবেন? বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির কোন ষড়যন্ত্রে যাতে আপনাদের পা পড়ে না। আমরা কোন ষড়যন্ত্রে লিপ্ত হব না, কোন ষড়যন্ত্রে আমরা পা দেব না। আমাদেরকে অনেক লোভ দেখানো হবে, সেই লোভে আমরা যাব না। এবং আমরা দেখব এই অঞ্চলে এনসিপি জামাতের কোন নেতা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব। কাজ করবেন?
এই জকিগঞ্জে বিগত দিন কাউকে খুঁজে পাওয়া যায় না। এই বিএনপি যুবদল ছাত্রদল যা করার করেছে, একত্রিশ দিনে জুলাই আগস্টের আন্দোলন সমাপ্ত হয় নাই। বিগত দেড় যুগের আন্দোলনের ফসল হলো এই জুলাই আগস্টের বিপ্লব। এটাকে কিছু নাবালক ছেলে ওদের বলে দাবি করে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বাংলার আপামর জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য রাজপথে নেমেছিল। আজও আমরা দেখতে পাচ্ছি, যেহেতু নির্বাচনে একটি রুটম্যাপ হয়েছে এবং বাংলার জনগণ ভোট দেওয়ার জন্য অতি আগ্রহ অপেক্ষা করে রয়েছে। একটি পক্ষ সংস্কার সংস্কার বলে নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে। আমরা এই নাবালক ছেলেদের পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আপনারা যা করেছেন করেছেন, এখনো শুধরাইয়ে যান। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। যদি আপনারা জয়লাভ করেন, আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। বিএনপি যেই নির্বাচনে গিয়ে জয়লাভ করবে তাকেই স্বাগত জানাবে। আমরা আপনাদেরকে বারবার বলি, আপনারা অযথা বিএনপির বিরুদ্ধে লেগে বিএনপির বিরুদ্ধে কথা বলবেন না। আপনাদের দিকে, নিজের দিকে আপনি আয়নায় ছাইয়ে দেখেন আপনি কি করেছেন। আজকে অনেক উপদেষ্টার অনেক ভিডিও ভাইরাল হচ্ছে না, অনেক ভিডিও আরো হবে, অনেক কুকর্ম ওদের রয়েছে। এবং আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এইসব নোংরামিকে আর বরদাস্ত করা যাবে না। এই বাংলার জনগণ আপনাদের এই ভাওতাবাজি আর মেনে নেবে না। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। আপনারা সকলেই জনগণের জন্য কাজ করেন। আপনার দ্বারা দেশ নায়ক তারেক রহমানের কোন ক্ষতি হয় সেই কাজে আপনারা যাবেন না। আপনার দ্বারা, আমার দ্বারা ধানের শীষের কোনো ক্ষতি হয় সেদিকে আপনারা যাবেন না। আপনার দ্বারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো ক্ষতি হবে সেদিকে আপনারা পা দেবেন না। আপনার দ্বারা এই অঞ্চলের ধানের শীষের কোনো ক্ষতি হয় সেদিকে আপনারা লক্ষ্য রেখে দলকে শক্তিশালী করুন। ইনশাআল্লাহ এই অঞ্চল থেকে আমরা ধানের শীষকে বিজয়ী করে ছাড়বো। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, এই অঞ্চলে আমরা ধানের শীষে প্রার্থী করব, করব, করব। এখান থেকে দীর্ঘদিনের দাবি ধানের শীষের যাকেই দিবেন, আমরা প্রত্যেকে প্রস্তুত রয়েছি সেই নেতাকে আমরা দেশ নায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেবো। সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের আরেকটি প্রোগ্রাম রয়েছে পৌরের, আপনারা সেখানে আসবেন, আমাদের সেই প্রোগ্রামটা দেখবেন এবং আগামী দিনের নেতৃত্বকে আবারও আমি শুভেচ্ছা স্বাগত জানিয়ে আমি বক্তব্য শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের সভার সভাপতি জকিগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাসুক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা এবং সর্বস্তরের অতিথিবৃন্দকে, জেলা যুবদলকে, উপজেলা বিএনপি সহ আমাদের যারা কষ্ট করে এই প্রোগ্রামকে সাকসেসফুল করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই প্রোগ্রামকে, এই মঞ্চটাকে যারা সাজিয়েছিলেন জেলা যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ইজ্জাতুর রহমান মুন্না এবং যুবদল নেতা সাব্বির আহমদ, তাদেরকে বিশেষ করে এই আয়োজনের পক্ষ থেকে, উপজেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আজকে এই আপনারা যারা কষ্ট করে এসে এই যুবদলের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার পরিচালক অত্যন্ত কষ্ট করেছেন যুগ্ম আহ্বায়ক জনাব মাসুম আহমদ সহ আরো কিছু নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের সভার সমাপ্তি এখানে ঘোষণা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।